এই যে সামনে আসছে যে কোরবানি আসতেছে না, কোরবানি কি মানুষের নামে হয়? কথা বলে না, কোরবানি কি মানুষের নামে হয়? তা কাগজে লিখে দিয়েছে আব্দুর রহমান, আব্দুর রহিম, ইকবাল, ফারুক, ইমরান, সাতজনের নামে কোরবানি। আরে বেটা, মানুষের নামে কোরবানি হয়? নামে অমা উহিল্লা বিহিলি গায়রিল্লাহ, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে জবেহ করে তার মাংস খাওয়া হারাম। এজন্যই তো এতদিন খাইছেন বোঝেন নাই। যদি প্রমাণ হয় হোটেলের মালিক হলে অমুসলিম, আপনি আর মাংস খেতে পারবেন না, শুকনা খাবার খেতে পারবেন। বোঝা যাচ্ছে? তাহলে আপনি বললেন কিভাবে হুজুর চার নামে কোরবানি, তিন নামে আকিকা? কয় কি রে পাগল, মানুষের নামে কোরবানি হয়? বলতে হবে তিনজন ব্যক্তির পক্ষ থেকে, সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বোঝেন না কথা মনে হয়? আরে কি কয়, কয় সাত নামে পাঁচ নামে মানুষের নামে কোরবানি হয়? তো হুজুর আবার কাগজ ধরে দাঁড়া আছে যাতে আল্লাহকে সবকিছু বোঝায় দেয়, বানান সহ বলে। তাছাড়া ওদিকে আবার যদি অসুবিধা হয় বুঝতে, রিডিং পরে পরে বলতেছে। সি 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 সি, কাগজ ছড়ে তার ছিঁড়ে ফেলানো উচিত ছিল বেটা। সলাতের ওযু করার সময় রব্বুল আলামিন বোঝে ওযুটা কোন সলাতের জন্য হচ্ছে। পৃথিবীর মানুষ বুঝতে পারে, তুমি বোঝো না কেন? ঠিক তদ্রূপ হজ উমরা, ঠিক তদ্রূপ যাকাত হোক, কুরবানি হোক, ছুরি চালানোর আগেই কাজ হয়ে যাবে। আল্লাহর নামটা তুমি নিয়ে নাও, মূল কাজ আল্লাহ আগেই জানে। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের কোরবানির মাংস, হাড্ডি, রক্ত কিছুই চায় না, চায় হলো তোমাদের তাকওয়া। ছুরি চালানোর আগেই আল্লাহ বুঝে ফেলে কোরবানিটাকে বিয়েকে খাওয়াবে না ও খাবে। আর কয় কি, কয় যে মানুষের নামে আমাদের দেশে এরকম 5 নামে 6 নামে সিরিয়াল করে হুজুরের কাছে কাগজ দেয়, এই কাগজ ধরে ধরে দাঁড়া থাকে। মিথ্যা নাকি? দেখছেন কি ওই দৃশ্য? প্রত্যেকটা ইবাদতে নবীর বিরোধিতা করাটাই যেন তাদের ইবাদত, নাউজুবিল্লাহ। এই নারায়ণগঞ্জে ঘটেছে, সময় মতো ইফতার করার কারণে মুখের মুখ ফাটা দিয়েছে, এখানে রক্ত বের করে দিয়েছে কয়দিন আগে, এই রমজান মাসে। এই দুঃখ কাকে বলবেন? কয় যে ওনারা আগে ইফতার করে আমার ডিস্টার্ব হয়। অথচ এইটুক কারণে আমার নবী বলেছে লা ইয়াজালুন নাসু বিখাইর মা আজ্জালুল ফিতর, আমার উম্মত ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে যখন তারা ইফতার দেরি করে করবে। কেন? কারণ আল্লাহ জুলুম করা পছন্দ করে না। জুলুম কষ্ট দিয়ে তো মারি ফেলানোর উদ্দেশ্য থাকলে আল্লাহ সাহারি আর ইফতারের ব্যবস্থা করতো না। ইসলাম হলো সময়ের এমন গুরুত্ব দেয়, টাইম হলে সাহারি করো, তবে শেষের দিকে করো, ইফতার করো, তবে দেরি করো না, তাড়াতাড়ি করো, কারণ তুমি সারাদিন না খাইয়াছিলে, এটাই আল্লাহ চায়। উনি ওস্তাদি করে বলতেছে সারাদিন পারলাম আর 5 মিনিট পারবো না। আপনি আমাকে নরম হতে বলেন কেন আমি জানি না, আমি ওই নরম কোনোদিন হব না যেই নরম হলে হাক্কাবিল বাতিল, সত্য আর মিথ্যা মিশে যায়। এই নরম যেন আল্লাহ আমাকে কোনোদিন না করে, বলেন আমিন। আমি মনে করবো আপনার থেকে কপাল পোড়া পৃথিবীতে কেউ নাই। আপনি এখন পর্যন্ত নামাজের আগে নামাইতো বলা বাদ দিতে পারেন নাই, আপনার থেকে কপাল পোড়া পৃথিবীতে আছে কে?
এতদিন তো একটা যুক্তি দিলেন যে হাদিস আছে, তবে হাদিসটা জয়ীফ, কিন্তু নামাইতো নামে কোনো হাদিস এই পৃথিবীতে ডেলিভারি হয়নি। এই হাদিস আছে স্বয়ং ইবলিসের কাছ থেকে। সবাই একমত, সবাই একমত, সব তরিকার লোক যে না আসলে এইভাবে নবীর হাদিসে নাই। তবে তো তবে বলতে গেলে কেন, তবে বলতে গেলে কেন? ঠিক আছে, নবী আসলে এইভাবে মিলাদ পড়াটা ঠিক না, সাহাবায়ে কেরাম পড়ে নাই, তবে তবে কি? কারণ নবীর মহাব্বতের দাঁড়ালে কি এমন পাপ? কিসের সাথে কি বলল? ঈদের মাঠে গিয়ে 1 ঘন্টা নামাজের আগে মানে দেরি আছে, 7টায় চলে গেছে, 8টায় জামাত হতে পারে না। উনি মনে করতেছে আমি মসজিদে আজান দিতে পারি না, আমাকে সবাই রাগ করে, তো যেহেতু মাইকটা পড়েই আছে, একটু পর জামাত শুরু হবে, আমি আজান দিয়ে দেই, ঈদের মাঠে হবে না? তা আজান দেওয়া কি পাপ নাকি? অবশ্যই পাপ। এখানে আজান দিয়ে আজানে জাত মেরে দিয়েছে, কারণ এখানে যে সলাতটা পড়তে বলেছেন যিনি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আগেই বলে দিয়েছে শোনো, লা আজান, আজান কিন্তু নাই, ওয়ালা নেদা, ডাকাডাকি কিন্তু নাই, ওয়ালা ইকামা, একামত কিন্তু নাই, ইমানের গতিতে ঈদের মাঠে চলে যাও, বউ সহ যাও, মেয়ে সহ যাও। যদি তার শরীর খারাপ থাকে, যদি তার পোশাক না থাকে, আর একজনের পোশাক প্রয়োজনে নিয়ে সে যেন যায়, সলাতের এই দৃশ্যটা দুই চোখ দিয়ে তাকায় দেখে, দোয়ায় যাতে শরীক থাকে। তবে এই কথা কিন্তু বলতে পারবে না, আর আছে 5 মিনিট, আর আছে 10 মিনিট। এই এলাকায় কি বলে? কান মাথা শেষ করে দেয়, জোরে জোরে বলতেছে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এবার কিন্তু দেরি টাইম মতো নামাজ পড়ে দেবো। কি বলে এগুলি? অথচ নবীর কথা একবার বলল না যে আমি কেন যুক্তি দিতে যাব, যেই লোকটা জামাত ফেল করবে ও তো 12টার সময় জামাত দিলে ফেল করবে। আর কুরবানির ঈদে আমাদের এলাকা, আপনার এলাকা আছে কিনা জানি না, গরুর গোসল করাতে দেয় সারি, ও গোসল করতে পারে না, ও জামাত ফেল করে। তাহলে আপনি ও যেটাকে কোরবানি দেবে তার থেকে বড় গরু ওকে না বললে আপনার পাপ হবে না? এই লোকটাকে জামাত ঠিক করাচ্ছেন আপনি, যেই লোকটা ফজর নামাজে কামত দেওয়ার লোক পাওয়া যায় নাই মসজিদে, আর এখন চলে আসি ঈদের নামাজ পড়তে, এই লোকটার জামাত ঠিক রাখার জন্য কপাল পোড়া জাত এই হুজুর ফকিরের মতো বলতেছে আর আছে 10 মিনিট, আর আছে 12 মিনিট, এবার যদি দেরি করেন তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কয় কিরে পাগল? ওর বলা উচিত ছিল দুনিয়ার সবচেয়ে দামি ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে দামি মুসল্লির নাম হলো নবীর সাহাবী। শেষ। তাদের নামাজে নামাইতো নাই, তাদের নামাজ ইন্ন অধ্যাত নাই, তাদের নামাজে নামাজের পরে কান্নাকাটি নাই, মোনাজাত নাই, তাদের নামাজের ভিতরে এইভাবে রুকু, এইভাবে সেজদা। তা আমি তাদের মতো হব না, হব কার মতো? বোঝা কি যাচ্ছে? কথায় কথায় বাপ দাদা ভাই ভাই যত দ্বন্দ্ব হচ্ছে আপনার বাপের কারণে, ভাই ভাই যত দ্বন্দ্ব করতেছেন আপনার দাদার নামে। কেন? কারণ এখন তখনকার মতো এরকম ফর্মালিটি এখনকার মতো ছিল না। ওই মুখ দিয়ে বলে দেশে যা উত্তর মাঠের 1 বিঘা তোকে দিয়ে দিলাম, ছেলে বলতেছে জি না, এত সস্তা না, হতে পারে 40 বছর তুমি দখল করে আসো, কাগজ যার দলিল তার। আজকে নতুন নিয়ম করছে কয়দিন আগে, ভোগ দখলের উপরে কিন্তু আর নাই, আগে ছিল। আপনি যদি এই বাড়িতে 50 বছর বসবাস করেন বা দীর্ঘদিন, এই বসবাসের উপরে আপনার একটা সুযোগ সুবিধা সরকার দিত, একটা নামসাম একটা পয়সা দিয়ে লেনদেন করে ওই লোকটাই বাস করবে, ওকে তুলে দেওয়া যাবে না। ইদানিং কিছুদিন আগে 2022 বা 23 সালে মানে একটা নিয়ম করছে, দলিল যার জমি তার, কত বছর দখল করেছে সেটা বড় কথা না। তো মিলাদ তুমি কত বছর পরও সেটা তো আমি দেখবো না, আমি খালি দেখবো নবীর হাদিসে নাই, সাহাবায়ে কেরামের আমলে নাই, তা বাতিল। এটা আবার খোঁজো কি কামে দিয়ে অমুক করছে, বড় হুজুর, মেদ হুজুর, কাকা হুজুর, দাদা আদি না, তোমার দাদাই তো কামগুলি করছে, এর ভিতর জমি ওর ভিতরে, ওর আল ওর ভিতরে, দুনিয়ার কুকাম করে দিয়ে গেছে। এখন আমরা নিরীহ ভাই বোন মারামারি করতেছি, মিথ্যা না সত্য? তো মানুষ ভালোও ছিল, মন্দও ছিল। কয় যে আগের মানুষ সরল সোজা ছিল, সেজন্য জমিনে মারামারি করে চাচা মরে গেছে, সরল সোজা না? এখনো মানুষ বলে গ্রামের মানুষ খুব নিরীহ, জমি ভাগ করার সময় বোঝা যায় নিরীহ না। খালি একবার খালি বলেন যে আগামীকালকে আমি আমিন আনবো, জমি ভাগ করবো, 6 মাস কথা বন্ধ করে দেবে, এর নাম হলো নিরীহ। আর এই লোকটাকে আপনি বললেন কি যে শোনো, গ্রামে কিন্তু ওয়াহাবি ঢুকে গেছে, আমাদের মিলাদ উঠে দিল, শবে বরাত উঠে দিল, কবে জানি বলবিনি নামাজি নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি কাকে খেপায় দিচ্ছেন? আলেমের বিরুদ্ধে খেপায় দিলেন কাকে? ও আল্লাহকে চেনে না, ও হিন্দুদের মতো বলে ওর ভিতরে আল্লাহ ভরে গেছে, নাউজুবিল্লাহ। অথচ রব তার নিজের ব্যাপারে নিজে খোলাসা করে বলতেছে, 20 নম্বর সূরা, সূরা তাহা আয়াত নাম্বার 5, আমি রহমান, আমি হলে উপরে আছি, খবরদার আমার সম্মানকে কমায় তোমরা তোমাদের কলবে কলবে ঢুকায়ও না। এটাই কিন্তু অমুসলিমদের কর্ম, নাউজুবিল্লাহ। কে কার কথা শুনবে? আল্লাহর পরিচয় জানা ছাড়া কি জান্নাতে যেতে চান? অনেক কথা বলছি, শর্টকাট করে নিয়ে আসি। আজকে মাগরিবের সলাতে প্রথম রাকাতে কোন সূরা থেকে তেলাওয়াত করছি জানা আছে? দেখেন তো মনে পড়ে কিনা। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম পড়ছিলাম, দ্বিতীয় শেষের আয়াতে পড়ছিলাম ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কেউ যদি আশা করে যে আমি আল্লাহর সাথে মিলিত হব, আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, আপনাকে চান, সে যেন দুইটা কাজ করে, আমলে সলে যেন করে, আর আল্লাহর সাথে যাতে শিরক না করে। কি না করে? মুসলমানের গলা থেকে তাবিজ খুলতে যুক্তি দেব কেন? খালি একবার মুখ দিয়ে বলবো শোনো, নবী কিন্তু শিরক বলছে, ও শোনার সাথে সাথে টান দিয়ে সেরবাল বলবে মেনে নিলাম। এত এত যুক্তি কিসের? আমি খালি মুখ দিয়ে বলবো নবী রেখে গেছে দরুদ, আপনি মিলাদ শুরু করলেন কেন? আপনি তখন বলবেন যে আমি আজকে থেকে দরুদ পড়বো, এটার নাম ইমান। কি বলেন?
আল্লাহ তাআলা আমাদের দিনে সঠিক বোঝ দান করুন, বলুন আমিন। সেই সাথে আপনারা মাগরিবের সালাতের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত দীর্ঘ সময় আপনারা আল্লাহর ঘরে, এটা একটা সালাতের জায়গা, আমরা সালাত আদায় করলাম আল্লাহর জন্য। আল্লাহ যেন আমাদের সালাতকে কবুল করে, আমাদের কথাগুলোকে যেন কবুল করেন। সেই সাথে একটা জিনিস মনে রাখবেন, অনেকেই বলেন, অনেকে এটা মনে করেন যে ওয়াজ নসিহত করতে হবে যাতে মানুষ ঠিক না পায়। জি না, বক্তব্য দিতে হবে প্রভাব বিস্তারকারী। লোকটা বাড়িতে যাবে আর বলবে আমি আর কোনোদিন নামাজের আগে না হয়তো পড়বো না, আমি আর কোনোদিন বলবো না যে আমার আল্লাহ আমার কলবের ভিতরে আছে, আমি আমার আল্লাহকে সম্মান দিয়ে বলবো আমার রহমান সে আছে সবচেয়ে উপরে। আমি কোশ্চেন কালে আমি কোনোদিন বলবো না যে আল্লাহও লাগে হিল্লাও লাগে, এটা বলবো না। আমি বলবো না যে মানুষের কাছ থেকে ছেলে সন্তান চাওয়া যায়, এই কথা বলবো না। অন্তত কিছু শিক্ষা নিয়ে বাড়িতে যাবেন, বলেন ইনশাআল্লাহ।